আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? বাটিক কালেকশন, একদম সুতির মধ্যে বাটিক কালেকশন। কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন আমি এখানে ফালাবো, আপনারা একটা একটা করে দেখে নেবেন। প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হলো টাই ডাই, ঠিক আছে? এই যে দেখেন, সব করে টাই ডাই ডিজাইন দেখাচ্ছি। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে লক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, ঠিক আছে? চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিই। অনেক আপুরা জিজ্ঞাসা করে ভাইয়া এটা কিভাবে নেবে, আমরা ভিডিওতে এভাবে বলে দিচ্ছি, এটা হোম ডেলিভারি হবে, স্টেড ফাস্টের মাধ্যমে আপনি বাসায় যে কাপড় দিয়ে আসবেন। তো এগুলো প্রত্যেকটাই সুতি কালেকশন, আর প্রত্যেকটা কালারই আপনার বাছাইকৃত স্ট্যান্ডার্ড কালার। যার যে কালারটা ভালো লাগবে, যার শুধু ভিডিওটা স্ক্রিন করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এই যে এখন দেখেন, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার করুন, ঠিক আছে? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো নাম্বার, WhatsApp number থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো কাপড় ক্রয় করতে পারবেন। তো আমাদের ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি অনেক ডিজাইন মিস করে ফেলবেন। তো এই জন্য বলতেছি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আমরা ভিডিওই ছাড়ি তিন মিনিট, সাড়ে তিন মিনিটের। হ্যাঁ, তো সাড়ে তিন মিনিট যদি আপনি দেখেন পুরো ভিডিওটাই দেখতে পারবেন। আর এই কথাটা বলতেছি, যারা কিনবেন তারাই পুরো ভিডিও দেখতে পারেন, কারণ সুন্দরভাবে দেখলে আপনি দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনেক আপু আছে ভাইয়া ছবি দেন ছবি দেন, কিন্তু আমরা ছবি দিতে পারি না, কারণ আমাদের অনেক কাস্টমার থাকে, তাদেরকে রিপ্লাই দিতে হয়, ঠিক আছে? এই জন্য সবসময় আমরা ছবি দিতে পারি না। এই জন্য বলতেছি এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিবেন আর লিখে দিবেন কোনটা কত গজ নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন পেয়ে যাবেন, ঠিক আছে? আগে কোনো কাপড়ের টাকা দিতে হবে না, আগে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন, তাহলেই হবে। কাপড়ের যদি পাঁচ হাজার টাকাও বিল হয়, আপনি কাপড় দেখে হাতে পাওয়ার পরে দিবেন। এটা জামা আর এর সঙ্গে পায়জামার ওড়না এটা, ঠিক আছে? এটা সেটা পাচ্ছে, এটা আমরা সেটিং করে নিয়ে আসছি। যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটা হবে সেটিং, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর অর্ডার করুন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমি বলতেছি লক্ষ্য করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা নতুন, আমাদের একটু যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন তা আমাদের অনেক হেল্প হবে। পারবেন তো ভিডিওগুলো শেয়ার করে দেবেন, চ্যানেলগুলো শেয়ার করে দেবেন। এটা আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, আর চার পাঁচটা ডিজাইন আছে, তাহলে আমাদের ভিডিও সমাপ্ত হয়ে যাবে। আর নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রতিদিনে আমরা ভিডিও দিয়ে থাকি আপডেট কালেকশনের, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর স্বার্থ ছোঁয়া মানেই সপ্তাহের মধ্যে দুইবার তিনবার করে মাল নতুন নামে, ঠিক আছে? আমরা পাইকারি খুচরা দুটাই বিক্রি করি। যারা খুচরা নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন। ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দাম।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।